দেখতে পাচ্ছেন যে এভাবে খেতে আসছে বিএনপির
বনানী থানা মহিলা দলের সেক্রেটারি নাকি?
বনানী থানা মহিলা দলের সেক্রেটারিও চলে আসছে মিজানের সেই ভাতের হোটেলে। আসলে আপনাদের জন্য না তো, এটা তো রিক্সাওয়ালা সিনজিওয়ালা।
না না, ঠিক আছে, এটা রিক্সাওয়ালার জন্যই।
এত রিক্সাওয়ালা কই পাবে?
আমি আসলাম কিসের জন্য, যে মোবাইলে ফেসবুকে দেখি মিজান বাইরে দেখার ইচ্ছা ছিল, তারপরে এখানের পরিবেশটা কিরকমের সেটা দেখার জন্য আসছি।
হ্যাঁ
খুব ভালো লাগলো।
হ্যাঁ
যে আমার খাওয়ার জন্য আমি আসি নাই, তারপরে আমি একটু খেয়ে দেখলাম, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
ভাতটা আর একটু নরম হলে আরো ভালো হয়।
মানে এটা কি আপনার বাসার চেয়েও ভালো?
আসলে কি বাসাটা তো বাসাই, এখানে তো আর একজনের রান্না করে না, শতে শতে লোকের রান্না করে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে তো ওই বাসার মতন রান্না তো হবে না।
হবে না।
তবে খুব সুন্দর হয়েছে রান্নাটা, আলু বেশি মজা হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মজা হয়েছে।
আর আপনি কি একাই আসেন না দলবল নিয়ে আসেন?
না না, আমি আসছিলাম এখানে আমিনুল হক ভাইয়ের বাসায়, সেখানে আমার একটা কাজ ছিল জরুরি।
হ্যাঁ,
ওখান থেকে আমি যাচ্ছিলাম, দেখলাম এখানে লোকজন। পরে একজন হুন্ডালা ভাই বললো যে এটা হলো গিয়ে মিজান ভাইয়ের ভাতের হোটেল।
ভাতের হোটেল। ও, এই জন্য
আমার হ্যাঁ, এই জন্য আর কি নামা, আমার দেখার খুব ইচ্ছা ছিল।
ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এভাবে সিরিয়াল ধরে ভাত খাওয়ার জন্য অপেক্ষায় আছেন। গরিব দুঃখী খাওয়ার কথা থাকলেও কিন্তু গরিব দুঃখীর দেখা মিলছে না। এভাবেই ডেক ভরে রান্না চলছে মিজানের ভাতের হোটেলে। দেখতে পাচ্ছেন দর্শক, সিরিয়ালে দাঁড়ায় আছে, ভাত নেই, ভাত হচ্ছে অবশ্য। এরকম একটা পরিস্থিতি হয়েছে এই খাবার হোটেল নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন যে খুবই পরিবেশও নোংরা একটা পরিবেশ হয়ে গেছে এই খাবার হোটেলে। একসময় রিক্সাওয়ালারা কিন্তু খেলেও এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন অফিস আদালতের লোকজন এসে ভাত খাচ্ছে। আমরা এটাই একটু দেখবো যে আসলে কারা ভাত খাচ্ছে এই হোটেলে। দেখতে পাচ্ছেন দর্শক, রিক্সা চালক খাওয়ার কথা থাকলেও কিন্তু রিক্সা চালক দেখা মিলছে না। রিক্সা চালক কিন্তু ওই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা ছাড়া কিছুই দেখছে না। দর্শক এভাবে বাচ্চা কাচ্চা নিয়ে খেতে এসেছে মিজানের ভাতের হোটেলে। দেখতে পাচ্ছেন কোথা থেকে আসছে আমরা একটু জানার চেষ্টা করব। এটা বিয়ের দাওয়াত খেতে আসছে কিনা বা মিজানের হোটেলে খেতে আসছে। বাবু কোথা থেকে আসছো?
আমরা আমরা সাভার থেকে এসেছি।
হ্যাঁ, সাভার থেকে আসছো। কে কে আসছো?
আমি, আমার আব্বু, আমার আম্মু আমার ছোট ছোট ভাই বোন।
আব্বু আম্মু ছোট ছোট ভাই বোন সবাই চলে আসছো। খাবার কেমন? ভালো?
মানুষ কথা বললো না।
হ্যাঁ, তোমার নানু আসছে, তার মানে পুরো পরিবার চলে আসছো। দর্শক দেখতে পাচ্ছেন যে বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে সাভার থেকে, এরকমটাই কিন্তু দেখতে পাচ্ছি। কেমন মজা, কেমন আপা?
পাংশা তরকারি মজা হয় নাই।
তরকারি মজা হয় নাই? তার কি আপনি ভালো রান্না করেন নাকি?
অবশ্যই আমারটা তো আমার থেকে আরো বেটার মনে হয়।
হ্যাঁ,
আমারটা তো আমার থেকে মনে হয় এর থেকে ভালো হয়।
এর থেকে ভালো হয়। এটা তো আসলে রিস্কা লাগার জন্যই পানসা মানসা তরকারিগুলো। আপনি আপনারা আসছেন কেন?
যাই হোক, এটা আমরা দেখতে আসছি, শখে শখে আসছি।
শখে দেখতে আসছেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন।
জি,
এই যে নোংরা পরিবেশে বসে যে খাচ্ছেন, আসলে কেমন লাগে আপনার কাছে?
এটা তো এমনি দেখতে খারাপ লাগে, কিন্তু ওইভাবে তো আর দেখি না। এটা এমনি যে শখে শখে আর কি আসা।
শখে শখে আসছে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক পুরা পরিবারে কিন্তু আসছে শখে শখে, এরকমই কিন্তু শখে শখে অনেকেই খেতে আসছে। এই পরিবেশে নোংরা দেখতে পাচ্ছেন যে কোথায় বসে আহ, ভাত খাচ্ছে। আমরা একটু দেখাবো আপনাদের দর্শক। হুম, চাচা কেমন খাবার? হ্যাঁ চাচা বলবেন ভাই, একটু একটু কথা কথা শুনতে চাই আপনার। ভাত পাতে রাখলেন কেন? এই যে ভাতগুলো পাতে রাখা, এটা আপনি কেমন মনে হলো বলেন তো?
এটা খারাপ, অনেক খারাপ জিনিস।
হ্যাঁ,
জিনিসটা খারাপ, ভালো করে না, ভালো খারাপ।
এটা কি ভালো কাজ? আপনি খাবেন না, এতগুলো ভাত কেন নিলেন?
হুম, আমি নিছি।
না, এক্সাম্পল বিষয়
না, আমার তো বুঝেছেন গাছে তো।
না, এটা আপনার কাছে প্রশ্ন আমার।
No no sorry, thank you ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে মাংস আর আলু খাইয়েছি কিন্তু ভাত খায় নাই। আসলে এই ভাতের জন্যই কিন্তু তারা নাটক করতেই আসছে এক পর্যায়ে দেখি যে।